কোটা, যা মূলত কর বৃদ্ধি বা নতুন কর ব্যবস্থা হিসেবে পরিচিত, বাংলাদেশের ইতিহাসে সাধারণ মানুষের জন্য ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা। ব্রিটিশ শাসন আমলে এই কর ব্যবস্থা সাধারণ মানুষের ওপর অত্যন্ত ভারী হয়ে উঠেছিল। উনিশশো চল্লিশের দশকে সাধারণ মানুষের কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায়, তখন তারা একত্রিত হয়ে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষিত তরুণ, কৃষক এবং শ্রমিক সবাই মিলে এই আন্দোলনে অংশগ্রহণ করেন। এই আন্দোলনের নেতৃত্ব দেন মাওলানা ভাসানী, হাজী মুহাম্মদ দানেশ প্রমুখ নেতারা। তাদের সাহসী নেতৃত্ব ও সংগ্রামের মাধ্যমে সাধারণ মানুষ আন্দোলনে উজ্জীবিত হয়। কোটা বিরোধী আন্দোলন সফলতার ফলে ব্রিটিশ সরকার কোটা ব্যবস্থা বাতিল করতে বাধ্য হয়। এই আন্দোলন সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতা ও অধিকারের ধারণা গড়ে তোলে এবং পরবর্তীকালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে প্রভাব ফেলেছিল। কোটা বিরোধী আন্দোলন ছিল সাধারণ মানুষের শক্তি ও সংহতির প্রতীক। এই আন্দোলন আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমাদের উচিত এই আন্দোলনের আদর্শ থেকে শিক্ষা নিয়ে সমাজের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।